নমস্কার, সোনাভিল ফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এবং রিয়া দু মা মেয়ে এই যে দেখুন
চাংড়ি মানে
ছোট ছোট কাঁকড়া নিয়ে চলে এসেছি। চিতি কাঁকড়া বলে এগুলোকে আমাদের এদিকে।
জ্যান্ত এরা নড়াইলেই দেখো।
এই কাঁকড়া কিন্তু ধরে অনেক recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিন্তু এগুলো ধরা নয়, এগুলো আমাদের এখানে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই কাঁকড়ার কিন্তু প্রচন্ড ঘি আর এর স্বাদ কিন্তু খুব সুন্দর।
ওমা
আজকের আমি এই ছোট কাঁকড়া দারুণ একটি recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। recipe টি খুব সুন্দর লাগে recipe টি।
ওমা
এখন আমি এখানে আপাতত এই কাঁকড়াগুলো এই যে হাত পা গুলো কেটে নেব।
ওমা, এই ছোটটা দাও না, এই নড়িটা কত সুন্দর ছোটটা, ও কামাবে।
না,
এরকম কত ছোট, কামড়াতে পারবে না। এটা এদের বাচ্চা। হায় পুড়েছে মা, মরছে।
ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে,
দাদা লেলে
একটু শান্ত হয়ে যাও।
একে তোমার মাথা কীরকম মায়া। না না না, আমি জানি কামা করছ
দেখুন সব একসঙ্গে জুড়ে আছে। এ তার এগুলোকে ফেড়ুং বলে, ফেড়ুং ধরে আছে, এ তার ধরে আছে, এই রকম। দেখুন
সব খেলা। আমার কোনো ভয় নেই। কাংড়া
এত সাতকে।
কাংড়া এই কাংড়াটা লাই, কাংড়াটা এই কাংড়া। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চাট ফুটু, এদিকে আয় শালা, এদিকে আয়, এদিকে আয়, টাকলু। মা একটা ধরে দাও তো, আমি ছাড়াবো একটা। এ কাম্বা কাম্বা
কাঁকড়াগুলোর হাত পা গুলো সব কেটে ভেতর থেকে খাবারের থলি সব বের করে নিয়েছি। দেখুন, এবারে ধুয়ে ছাড়িয়ে নেব, ঝটপট হয়ে যাবে।
মা
চলো ধরো। কাঁকড়াগুলো কেটে নিয়ে এসেছিলাম, বাড়িতে এসে ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখুন, এই কাঁকড়ার কিন্তু একদম লাল টুকটুকে ঘি। রিয়া ওদিকে সবজি কেটে দিচ্ছি।
কমতা আমি রাখবো কোথায়?
হ্যাঁ, তুমি যেমন আর রাখবো কথা, এই তো এইখানে রাখো।
পেঁয়াজগুলো বন্ধু আগে ভালো করে চটকে চটকে, আলুটাকেও চটকে চটকে দিয়ে দে।
প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব। যেমন পারিস তেমন আমার কাছে সবজি কেটে দে। হ্যাঁ, ওই রকম হলেও চলবে। এই রান্নাতে লাগবে একেবারে দগদগে আগুন, তাই জন্য উনুন জ্বালিয়ে নিচ্ছি। ভালোভাবে আগুনটা হতে হতে এদিকে আমি মশলা বেটে নেব। কৌটোর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো ছিল, তাই জন্য লাল হয়ে গেছে।
বাড়ি খাই দে, এটা তুমি কেটে দে।
খুবই সাবধানে আস্তে আস্তে। তোমার কি হাতে লাগছে নাকি? আচ্ছা,
লাগলে তো রাখতে পারা
রেখে দাও, রেখে দাও, যেটা কেটেছো সেটা রেখে দাও।
না।
হ্যাঁ, রিয়া আলু এবং পেঁয়াজ কেটে দিয়েছে, ও যেমন কেটে দিয়েছে তেমন ভাবেই আজকে রান্না করব। ও আসার সময় বলতেছে যে তুমি আজকে আমাকে সবজি কাটতে দেবো, তাহলে হ্যাঁ। তো তাই জন্য রিয়া যে পেঁয়াজ আলু কেটে দিয়েছে এই কাটার মধ্যে দিয়ে দেবো কাঁকড়া,
স্বাদ মতো লবণ,
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু কালো জিরে, জিরে এবং সর্ষে বাটা, সবার শেষে দিয়ে দিচ্ছি তেল। এবারে ভালোভাবে মাখিয়ে নেব। এই কৌটোর মধ্যে আজকের বাটি বসা বানাবো। কৌটোর মধ্যে সবকিছু দিয়ে দিচ্ছি। থালা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন আগুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই আগুনের মধ্যে কৌটোটা বসিয়ে দেব।
বাবাকে আগুন ঠিক দিয়ে পারিয়ে
একটা ঘুটে আগুন উপর দিকে তুলে দিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আরেকটা গুঁড়ো
এইভাবে থাকবে 15 থেকে 20 মিনিট। তাহলে 15-20 মিনিট পরে এসে দেখাচ্ছি যে এই যে বাটি বসা কাঁকড়া কেমন হয়েছে। 20 মিনিট পরে ফিরে এসেছি। আর কৌটো হালকা হালকা পাশ থেকে বাতাস পাস করছে, এত সুন্দর ফ্লেভার দিচ্ছে এই মানে recipe টি যে কি বলবো। রিয়া পাস নেই।
আছে।
প্রথমে এই যে আগুনটা সরিয়ে দেব, আর অত তাপ নেই আগুনে।
তারপরে
এবারে কৌটোটা ধরে তুলবো।
আমার জন্য চাপা খসকে যাবে, খসকে গেলে সব যাবে।
হুম
ভালো করে ধরে ধরে সব মুছে দাও। মা,
হুম
যা গন্ধ এটা তো, দেখি ম্যাগির মতো গন্ধ, তাই না মা?
হুম।
বাটি বসা দেখুন কি সুন্দর হয়েছে।
লাল হয়েছে নিচে। একটু মাখামাখি করে দাও, তাহলে ঝোলটা সব লাগে যাবে, ভালো লাগবে খেতে।
আর আলুগুলো দেখুন একদম সেদ্ধ হয়েছে।
2 মিনিট পরে আসি। তাড়াতাড়ি জামা লোভ সামলায়নি, কেন সেন উঠছে না, এখানে বেশি যাচ্ছে। ওমা, তোকে একটু খাবি রে বেটা,
বলো। আচ্ছা ঠিক আছে।
তোকে যে একলা খেতে ভালো লাগে।
কেমন?
দারুণ টেস্ট, অসাধারণ, কিছু বলার নেই। আমি আগে খেয়ে নিই, তারপর তোমাকে বলছি কেমন স্বাদ। বন্ধুরা, তোমাদের কি বলবো, মারাত্মক সুন্দর লাগছে, এত সুন্দর। তোমরা এরকম কাঁকড়া দিয়ে এরকম recipe করতে পারো, অবশ্যই ভালো লাগবে। আমার কিন্তু দারুণ লাগছে।
হুম হুম ঘি খাবো? এই ঘি তো এই recipe র সঙ্গে মিশে গেছে, এই জন্য তো এত স্বাদ লাগে না। এই যে আছে না, এই যে সব, এই দেখছো লাল ঘি।
এটা বেশি আছে।
খাও। কাঁকড়া দিই। আজকে এই recipe টি কিন্তু খুব অল্প সময়ে হয়ে গেছে, খুব অল্প সময়ে। আমি উনুনের আঁচে বানিয়েছি, আপনারা চাইলে গ্যাসে যদি বানান একদম লোতে রাখবেন, সবার শেষে যেটা থাকে দেখবেন খুব সুন্দর হবে। রিয়ার তো খুব ভালো লেগেছে।
না,
হ্যাঁ
ভাত।
এইটা বলতি এটা কি? এটা ঘি আছে, ঘি ঘি ঘি।
আজকের এই recipe টি রিয়ার তো প্রচন্ড ভালো লেগেছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা বন্ধুরা। এত সুন্দর সৎকার যাবেন স্যার। দেখুন না।